মিসমার অর্থ নাট বল্টু, মিসমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাট বল্টু। সতল অর্থ বালতি, সতল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালতি। সাকুস অর্থ হাতুড়ি, সাকুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। গাফল অর্থ তালা, গাফল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তালা। তাওলা অর্থ টেবিল, তাওলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। মেন্দিল অর্থ টিস্যু, মেন্দিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ, শাউকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল, দ্বিতল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি, তাব্বাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাবুর্চি। সালাদ অর্থ সালাদ, সালাদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সালাদ। তরিক অর্থ রাস্তা, তরিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল, ইশারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, মরুর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্রাফিক পুলিশ। কানুন অর্থ আইন, কানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আইন। তরিকা অর্থ পদ্ধতি, তরিকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পদ্ধতি। সাহাব অর্থ ঝামেলা, সাহাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝামেলা। খাতা অর্থ বিপদ, খাতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপদ। দরাব অর্থ মারা, দরাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মারা। জওয়াব অর্থ উত্তর, জওয়াব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তর। তাফ অর্থ কষ্ট, তাফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কষ্ট। ফারহান অর্থ আনন্দ, ফারহান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আনন্দ। মকসুদ অর্থ খুশি, মকসুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুশি। মেজাজ অর্থ ইচ্ছা, মেজাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইচ্ছা। হাবিবি অর্থ প্রিয়তমা, হাবিবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা।
সুরা সুরা অর্থ জলদি জলদি। সুরা সুরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জলদি জলদি। হাব্বা অর্থ একটা। হাব্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটা। কাম হাব্বা অর্থ কয়টা। কাম হাব্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কয়টা। হাব্বাইন অর্থ দুইটা। হাব্বাইন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুইটা। দিরিশা অর্থ জানালা। দিরিশা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানালা। মদিনা অর্থ শহর। মদিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শহর। ফিলফিল হার অর্থ জাল মরিচ। ফিলফিল হার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জাল মরিচ। জাবিব অর্থ কিশমিশ। জাবিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিশমিশ। তামার অর্থ খেজুর। তামার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। তামার হিন্দি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেঁতুল। সুরা অর্থ জলদি। সুরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জলদি। জেম্বু অর্থ পাশে। জেম্বু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাশে। বেন্নুস অর্থ মাঝে। বেন্নুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাঝে। কুল্লু অহেদ অর্থ সবাই। কুল্লু অহেদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবাই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আওয়াল সুবাহ আরবি শব্দ, এর বাংলা অর্থ ভোর সকাল। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। কুল্লু সুবাহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতি সকাল। দোহর অর্থ দুপুর। দোহর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুপুর। আসর অর্থ বিকাল। আসর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। বিল্লেল অর্থ রাত। বিল্লেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। সোয়াইয়া অর্থ অল্প। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অল্প। সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে। সোয়াইয়া সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধীরে ধীরে।